জয় জগন্নাথ। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের নিয়ে যাব পুরীর খুবই বিখ্যাত একটি জায়গা, যার নাম হলো গুপ্ত বৃন্দাবন। আমার সকল বন্ধুদেরকে আমার চ্যানেল ট্রাভেল উইথ দেবব্রততে স্বাগত জানাই। চ্যানেলটিতে আপনারা আমার সদ্য পুরী ভ্রমণের ভিডিওগুলির সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু ভিডিও লক্ষ্য করবেন। তো চলুন আজকে আপনাদের নিয়ে যাব খুবই সুন্দর একটি জায়গা গুপ্ত বৃন্দাবনে। puri sightseeing হিসাবে অনেক জায়গা রয়েছে। আমরা একটা গ্রুপ মিলে একটা প্রাইভেট গাড়ি ভাড়া করে সবার প্রথমে গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন। গুপ্ত বৃন্দাবন নিয়ে বলতে গেলে যেটুকু বলতে হয়, ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত একটি মন্দির এবং এটি একটি হিন্দু মন্দির যা ভগবান কৃষ্ণকে উৎসর্গ করা হয়েছে। এটি শহরের গুরুত্বপূর্ণ মন্দির হিসাবে বিবেচিত হয়ে থাকে। মন্দিরটিতে ভগবান কৃষ্ণের সাতটি পবিত্র মন্দিরের মধ্যে একটি বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে সেই স্থানে যেখানে ভগবান কৃষ্ণ তার ঐশ্বরিক রূপটি প্রিয় ভক্ত রাধাকে প্রকাশ করেছিলেন। এখানে প্রবেশের জন্য লাগে মাথাপিছু দশ টাকা করে। ভিডিওতে আপনাদের সমগ্র গুপ্ত বৃন্দাবন ঘুরে দেখানোর সঙ্গে সঙ্গে জেনে নেব এই গুপ্ত বৃন্দাবনের ইতিহাস সম্বন্ধে। প্রথম দিনের সাইট সিনের জন্য আমরা একটা ম্যাজিক গাড়ি নিয়ে নিয়েছিলাম এবং ম্যাজিক গাড়ি নিয়ে আমরা ঘুরছি। এখানে প্রবেশ মূল্য নিল দশ টাকা করে মাথা পিছু। কিংবদন্তি অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ রাধার ভক্তি দ্বারা এতটাই প্রভাবিত হয়েছিলেন যে তিনি তার ঐশ্বরিক রূপটি তার কাছে প্রকাশ করেছিলেন। এই কিংবদন্তিটি গুপ্ত বৃন্দাবন মন্দিরে উদযাপিত হয়ে থাকে। এই মন্দিরে খুব সুন্দর রাধা গোবিন্দের মূর্তি স্থাপন করা হয়েছে। শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে দূর দূরান্ত থেকে বহু ভক্ত ছুটে আসেন এই মন্দিরে। এই মন্দিরে শ্রী শ্রী চৈতন্যদেব মহাপ্রভুর খুব বড় একটি প্রতিমা বানানো রয়েছে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরীধাম এসেছিলেন তখন পুরীর গুপ্ত বৃন্দাবন স্থানটিতে সাধনা করেছিলেন।
শ্রীকৃষ্ণ রাধার ভক্তিতে যেমন তাকে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, তেমনই এই স্থানে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুকেও শ্রীকৃষ্ণ তার বিশ্বরূপের দর্শন করিয়েছিলেন। সমগ্র অঞ্চলটা জুড়ে বিভিন্ন মূর্তির মাধ্যমে শ্রীকৃষ্ণের লীলাগুলিকে ফুটিয়ে তোলা হয়েছে। একটু ভালো করে যদি দেখেন, পুকুরটির ওপারে সমুদ্র মন্থনের সেই সুন্দর ঘটনা খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। এই ভ্রমণে ঘুরতে গিয়ে সবথেকে ভালো লাগার যেটি ছিল, আমাদের উদ্যোগে এই সাইট সিনটা হয়েছিল এবং বাসের বেশ কিছু বয়স্ক মহিলা যারা আমাদের সঙ্গে গিয়েছিলেন, আমাদের সঙ্গে ঘুরতে পেরে তাদের খুব ভালো লেগেছে। আসলে কি হয় বলুন তো, একটা গ্রুপ থাকলে ঘোরাটা সত্যিই খুব ভালো হয়। ভিডিও শেষ করার আগে আপনাদের একটু জানিয়ে দিই যে আপনারা এই স্থানে কীভাবে আসবেন। যদি আপনাদের গ্রুপ থাকে তাহলে হোটেলের রুমের কাছ থেকেই আপনারা গাড়ি বুক করে নিতে পারবেন। এছাড়াও স্বর্গদ্বার বিচ থেকে গুপ্ত বৃন্দাবনের দূরত্ব খুব অল্প সময়ের। গুপ্ত বৃন্দাবন জায়গাটি gour vihar আশ্রম নামেও পরিচিত। এখানে আসার জন্য আপনারা টোটো, অটো এবং ম্যাজিক গাড়ি পেয়ে যাবেন। আপনারা যদি একা আসতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ হয় মাথাপিছু আড়াইশো টাকার মতো। অন্যদিকে আমরা এগারো জন বড় এবং দুজন বাচ্চা এই ম্যাজিক গাড়িটি ভাড়া করে নিয়েছিলাম এবং ঘুরেছিলাম চারটি সুন্দর সুন্দর জায়গা। আর সেখানে চার থেকে পাঁচ ঘন্টার ট্যুরে আমাদের খরচ হয়েছিল মাত্র দু হাজার টাকা। ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলের পাশে থাকুন আর সুন্দর একটি কমেন্ট করে যান। হরে কৃষ্ণ।